সেই তোমরা সবাই আবার চলে আসো, দেখা যাক মাছ কি আদৌ পড়বে এখন।
এটা বাদ দিকে না লাগিনি।
গুড়ি বসি গুড়ি ভাসুଛି ନା।
না না, গুড়ি পুরা নিচে গুড়ে বসা ଥିଲା। ସେ ମାছଟା କେଠି ଲାଗିଥିଲା? ଗୁଡ଼ି ଲାଗିଥିଲା କି?
ভিডিও বন্ধ করে দিও।
হাতা আনি চালু
ଧର। ହଁ,
ফটাফট টানি।
কিছু দাগ হয়েছি।
ବାରି ନିଜର ମାରିଟା ବାରି ଏ ଭାଲି ମାରିଦେଲେ ବାରି
মার দেবো নাকি?
ମାରା ତ
মারা
କାল ସକାଳେ ଆସି ଦେଖାବ।
কাল সকাল ডিভিশন আসবে, কাল হিসাব করবো।
ଆଉ ଛୁଆ କି ଆସାନି।
না না, কোনো হেলদোল নেই।
ହେଲଦୋଲ ଦବନି ଉଠା।
ওই
ওইটা
ବୈରାଜ
সে যদি হচ্ছে নাপছি ভালো কি এরকম লম্বা লম্বি মার দেন অনেক, এরকম লম্বা লম্বি,
কেমন এরকম লম্বা লম্বা মানে লাগবে
এরকম লম্বা লম্বি।
সে চিকুদার ইয়ে করতো কম
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ সেই
মানে এরকম মারাবে
হ্যাঁ হ্যাঁ
ଚାଲିଛି
মানে সে କଣ
লম্বা বি জাল আছে।
ଚାଲିଛି।
ভাই আসবে না ମାଛଟା ଯିବା আসা করবে না।
সেই তো সেইরকম সেইটুকু তো সেই তো যেটি সেইটুকু রইব এই মারবে একদম লম্বা কি
এটা তো কই
ঘুরে নেই, ওঠ ঘুরে নেই। এইটারও এই এই ধারটার জাল মারছে লাগছে কিনা কই
না, আলাদা
বুড়ি বসাটা কারণে
নাপতে হবে নিচু কোনো অন্ত সে ডুববো নি না।
জালটা ঠিক কর।
নাই হয়নি,
না
জালটা ঠিক করে সেটা।
এই নাপতে হবে তোকে কিন্তু, গুড়ি মারতে হবে।
বুড়ি মাছ
এরকম লাগবো নি।
দুই কড় দূরে পত্র বসে খাচ্ছি, তাহলে বসে।
আরে এমনি ভিডিও যাবে।
আরে না, দুই কড় দূরে পত্র করে কোনো পত্র বান্ধ যদি খাচ্ছি, মু করে কোনো পত্র বান্ধ বসে যাবে আরামসে।
হ্যাঁ
গোটা ভালো
ওটা
ଏଇଠି ପଥରଟା ଅଛି ନା, ଏবার ବାହାରି ପଡ଼ିବ। ଏଇଟା ଗ୍ୟାପ୍ করতে হবে, ନହେଲେ ହବନି। ଆଉ ଟିକେ আমাদের আমাদের ଏଇଠି ପଥରଟା ଫାଙ୍କ ଦେଇ ପଳେଇବ, ସେଥିରୁ ଗ୍ୟାପ୍ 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 ଦେଇଦେବ।
ସେଠି ବୁଝି ବୁଝି ଯିବ ଲାଗିଯିବ।
ସେ ତ ଫଟାସିକେ ଗୋଟେ ଚାଲିତେ ପାରେ।
ଏଇ ଶୋଧ କରିଛି ମାଛ ସେଟା
ସେ ତ ଆସୁଛି ଆଡ଼େ ଖାବାର ଲୋଭରେ ଫଟାସିକେ ସେ
ସବୁ ଅଛି ଲୋକ
ଏକା ମାଛ।
ସେ ଗୋଟେ ଲାଗଲା ଆଉ ଲାଗଲାନି, ବୁଝିହେଲାନି କି ଭାଇ?
ବୁଝିପାରିନି ମୋ କଥା ହଉଛି ଆବା ଥାଏ କି ସେଇଠି ଥିଲା ବାରିକି ଯାଉଥିଲା ନା ସେଇଟା ଲାଗେ। ଆଉ ଯଦି ନା ଲାଗିଲା ସବୁ ଲୋକ ନାମିକି ଭାବି ମାରିବି
ହୁଁ।
হ্যাঁ,
ମାଛ ଖାଇଦେବା ବାରିକି।
ଜାଲ ମାରା ଦେଖି ବର୍ଷା ବି ଆସିଯାଉଛି। ତାହେଲେ କାଲକୁ ଜାଲ ଉଠି ପାରିବୁନି। হ্যাঁ, ଆଉ ଜାଲ ଉଠେଇ ପାରିବୁନି କାଲକୁ। ଜାଲ ରହିବ କିନା ସନ୍ଦେହ। ବେ ଜାଲ ଏକ ସାଙ୍ଗରେ ପାଞ୍ଚ ଛଅଟା ଲାଗିଗଲେ ମାଲ କେମା ଟାଙ୍ଗଳି ପଡ଼ିବ ଜାଲ ତୁ ଖୋଜି ପାଇବୁନି।
ତାଙ୍କର কোনো ଅସୁବିଧା ଟିକେ
ନା ଉପର ନେଇ ସେଇ ଚିକୁଆ ଧାର ଅଛି, ଚିକୁଆ ଧାର।
কেমন লাগছে বন্ধুরা ভিউটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে ভগ্ন পাহাড়, আর তার মধ্যে আপনাদের সঙ্গে লাইভ। প্রাকৃতিক পরিবেশ এমন একটা জিনিস সব কিছুকে ভুলিয়ে দেয়। প্রাকৃতিক পরিবেশ এমন একটা জিনিস, সব রকম অসাধারণ দৃশ্য। সূর্যাস্ত যখন হচ্ছে, সূর্যের রশ্মিটা কীভাবে পড়েছে দেখুন, আর ওই জায়গাটায় শুধু আলোকিত করে রেখেছে। সামনেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সূর্যের রশ্মি পড়েছে ওখানে। মেঘলা আকাশ, মেঘাচ্ছন্নটা, আকাশটা পরিষ্কার নয়, তার জন্য কিন্তু সূর্য সূর্যাস্তটা দেখতে পাচ্ছি না আমরা, কিন্তু তার
লাইটটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাখির কলরবের মধ্যে ময়ূরের ডাক, সঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ আর ভগ্ন প্রায় পাহাড়, আর সঙ্গে তো গাছগাছালির পাখির কলরব শুনতে পাচ্ছেন আপনারা। কেমন লাগছে আপনাদের এই শান্ত পরিবেশে বসে থাকা? যারা এই ভিডিওতে লাইভ রয়েছেন তাদেরকে বলবো ভিডিওতে একটা লাইক তো করে দিতে পারেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করলে করতে পারেন, কোনো অসুবিধা নেই যদি ভালো লাগে। আমাদের এই ধরনের ভিডিও দেখুন, সুন্দর আওয়াজ, পাখির কলরব দেখুন।
কি জায়গাটা?
হ্যাঁ, মেঘাচ্ছন্নর জন্য, মানে মেঘলা আকাশের জন্য লাইটটা পড়ছে এরকম, সে লাইট মারছি, হ্যালোজিন মারছি নিয়ে।
ছবিটা তো
বুঝা।
প্যান্ট লোক না।
এটালে তোকে এটালিয়ার জন্য বলছি, লাইট বন্ধ কর।
What is your view? মাগুর মাগুর মাছ।
छुड़ा के दामन তু যা, সেইটুকু প্লেনটা যে ক্রস করবো দেখতে পারবো
এটা তোমার চুলো উঠে নিয়েছি।
মোর চুলো উঠে। চলো।
না না, এই তো
তুয়া তুয়া
সঙ্গে তো চলো।
তো বন্ধুরা, ভিউটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এই ধরনের ভিউ কিন্তু আমরা পোস্ট করে থাকি, আর সময় পেলে আমরা লাইভ ভিডিও করি। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তীতে। মাছ কিন্তু আমরা আজকে পেলাম না, মানে মাছ আমরা অ্যাকচুয়ালি তো মাছের জন্য আসা হয়েছিল বলেছিলাম, জাল দিতে দিতে তখনই কিন্তু মাছ লেগে গেছিলো। আমরা ভেবেছিলাম হয়তো কিছুক্ষণের মধ্যেই মাছ আর পড়ে যাবে, বাট মাছ সতর্ক হয়ে গেছে, তার জন্য আর মাছ আসেনি, আর মাছ পড়েনি, মাছ পড়লো না এখন। এখন আফসোস, দেখা যাক কালকে কিছু মাছ ধরা যায় কিনা। জাল তো মেরে দিয়ে গেলাম, আর বৃষ্টি চলে এসছে, বৃষ্টিতে ভিউটা তো খুবই সুন্দর লাগছে। ওকে, অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ ভিউ। তার মধ্যে এরোপ্লেন যাচ্ছে। আজকে একটা দুঃখের খবর অনেকে অনেকেই জানেন হয়তো, যে আমাদের বাদে একটা এয়ার ইন্ডিয়ার এরোপ্লেন মাটিতে পড়ে যায়, মানে ধ্বংস হয়ে যায়। কী কারণ হয়েছে নিশ্চয়ই কোনো ডিফল্ট ছিল, তার জন্যই ওটা হয়েছে। তো ওখানে অনেকেরই ইয়ে পাওয়া যাচ্ছে না, খোঁজ পাওয়া যাচ্ছে না। দুশো চল্লিশ জন কাছাকাছি নাবিক সহ, মানে যারা ছিল পাইলট সহ, ক্রু কেবিন ক্যাপ্টেন থেকে শুরু করে টোটাল মিলিয়ে প্যাসেঞ্জার সহ দুশো চল্লিশ জনের মতো মতো ছিল। তো এখন খুবই সুন্দর পরিবেশ, পরিবেশ অসাধারণ পরিবেশ, অসাধারণ, যেটা মেঘলা আকাশের মধ্যে থেকে খুবই সুন্দর পরিবেশ। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখা হবে আবার। এই ধরনের লাইভ ভিডিও আমার আসার চেষ্টা করবো আনার জন্য, ঠিক আছে।